প্রথম কথা হচ্ছে বিএনপি বাংলাদেশের একটি বড় দল, তারা নির্বাচনের ব্যাপারে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে এবং সেই হিসাবে তাদের তাদের বক্তব্য রেখেছেন। আর আমরা যেটা বলেছি যে প্রয়োজনীয় রিফর্মস করে যত শীঘ্রই সম্ভব নির্বাচন দেওয়ার জন্য। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে United Nations Need Assessment Mission, যেটা ইলেকশনের ব্যাপারে ইলেকটোরাল নিড অ্যাসেসমেন্ট মিশন বাংলাদেশে সফর করছেন এবং তারা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছেন। আজকে সাড়ে বারোটায় জামাত ইসলামীর সাথে তাদের সময় ফিক্স করা ছিল এবং সেই হিসাবে আমরা চারজনের ডেলিগেশন এখানে আসছি। তারা কয়েকটি বিষয়ের উপরে জানতে চেয়েছে যে ইলেকশনে ইউএনডিপি কী ধরনের সহযোগিতা করতে পারে এবং স্বচ্ছ, ট্রান্সপারেন্ট এবং ফেয়ার Election হওয়ার জন্য কী কী পদক্ষেপ নেওয়া দরকার, আমরা কীভাবে ভাবছি, এ সকল বিষয়ে তারা কথা বলেছে এবং এটাও বলেছে যে আমরা ইউএনডিপি এই মিশনকে আমরা welcome করি কিনা ইলেকশনের সহযোগিতার জন্য। আমরা বলেছি আমরা যে কোনো আন্তর্জাতিক সংস্থাকে welcome করি সহযোগিতার জন্যে, তবে ইন্টারফেয়ার করার জন্য নয়। সুতরাং উইদাউট ইন্টারফেয়ারেন্স যদি আমাদের টেকনিক্যাল এবং ফান্ডিং সহযোগিতা করে, সেটার জন্য আমরা বলেছি ইউ আর welcome. আমরা আরেকটা কথা বলেছি Election ফেয়ার হওয়ার ব্যাপারে, যে প্রত্যেক কেন্দ্রে সিসি ক্যামেরা সংযোগ করার জন্য, সংযোগ করার জন্য, কারণ সিসি ক্যামেরা থাকলে তখন Election পরিস্থিতির পুরোটা বোঝা যাবে। এখানে হিউজ ফান্ডের কথা আসছে, আমরা বলছি এক্ষেত্রে তোমরা আমাদেরকে সহযোগিতা করো, তাহলে এটা একটা বড় ধরনের Election ফেয়ার করার জন্য বড় স্টেপ হবে। এরপরে তারা বলেছেন যে এখানে সকল দলের পার্টিসিপেশনের ব্যাপারে তারা বলেছেন। আমরা বলছি আমরা নীতিগতভাবে তো পার্টিসিপেটরি এবং ফেয়ার, অবাধ ও সুষ্ঠু নির্বাচন চাই, এটা আমাদের মূলনীতির ভিতরেই সেটা আছে। এরপরে তারা যেটা বলেছে যে নির্বাচনের তারিখ কখন হইতে পারে, আমরা বলেছি যে যত আর্লিয়েস্ট পসিবল টাইমে সম্ভব, প্রোভাইডেড এখানে কিছু জরুরি রিফর্মস প্রয়োজন। উইদাউট রিফর্মস যদি Election হয় তাহলে Election আগের মতোই আর একটা সম্ভাবনা থাকে যে ফেয়ার না হওয়ার ক্ষেত্রে। তো জরুরি রিফর্মস করা এবং কিছু ইলেকট্রাল ল চেঞ্জ করা, যেটা Election কমিশনকে আরও শক্তিশালী করবে এবং বেশি অথরিটি দেবে, আমরা সেটার উপর জোর দিয়েছি। এবং সংবিধানে কিছু মৌলিক পরিবর্তন আনা দরকার, যেটা আমরা বলেছি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কন্টিনিউ করতে পারবে না, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে, এইসব বিষয়েও আমরা বলেছি যে রিফর্ম হওয়া দরকার। এবং এক্ষেত্রে যে সমস্ত রিফর্মস কমিশন অলরেডি প্রস্তাব জমা দিয়েছে, আমরা মনে করি সেগুলোকে নিয়েই সরকার রাজনৈতিক দলগুলোর সাথে অনতিবিলম্বেই ডায়লগ শুরু করা দরকার এবং এই ডায়লগ শেষ করেই একটা কনসেনসাস তৈরি করা মৌলিক বিষয়গুলোতে এটা প্রয়োজন। এরপরেই যত দ্রুত সম্ভব Election প্রস্তুতির জন্য যা সময় দরকার তার ভিত্তিতেই যত শীঘ্র সম্ভব নির্বাচন করা দরকার। সুতরাং মিনিমাম পসিবল নেসেসারি রিফর্মস এবং তারপরে পসিবল নিয়ারেস্ট শর্টেস্ট টাইমের ভিতরে নির্বাচন, এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডের কথা। আমরা বলেছি উইদাউট রিফর্ম যদি Election হয় তাহলে Election আবার ত্রুটিপূর্ণ থেকে যাবে বলে আমরা এটা মনে করি। আর রিফর্মসের নামে অযথা সময় ক্ষেপণ করা এটাও সঠিক হবে না। সুতরাং এই স্ট্যান্ডার্ড আমরা বলেছি এবং তারা অন্যদের কাছ থেকেও শুনতে চাচ্ছে, আমরা এটা ক্লিয়ার করেছি। তা মৌলিকভাবে এই কয়েকটি বিষয়ের উপরেই আজকে আমরা মত বিনিময় করেছি এবং তারা অন্যদের সাথে কথা বলবে এবং এর উপরে ওয়ার্ক করবে, এটাই আজকে কথা বলা হয়েছে।
তাহের ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে বিএনপি একবার স্পষ্ট বলেছে তারা পাঁচই আগস্ট নির্বাচন চাচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা এই ওনাদের দৃষ্টিভঙ্গি কিভাবে দেখেন? এতদিন তো অনির্দিষ্ট একটা টাইম ছিল, একেবারে টাইমে যে পাঁচ আগস্ট নির্বাচনটা তারা চাচ্ছে, এটার সাথে আপনারা সহমত কিনা বা আপনারা এটাকে কিভাবে দেখছেন?
তারপর এর সাথে একটু
না
আচ্ছা, আরেকটা যুক্ত করে দিই তারপর ওর সাথেই, সেটা হচ্ছে যে আগে জাতীয় Election না আগে স্থানীয় নির্বাচন, এটার ব্যাপারেও যদি আপনাদের অবস্থানটা বলতেন।
জি, প্রথম কথা হচ্ছে বিএনপি বাংলাদেশের একটি বড় দল, তারা নির্বাচনের ব্যাপারে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে এবং সেই হিসাবে তাদের তাদের বক্তব্য রেখেছে। আর আমরা যেটা বলেছি যে প্রয়োজনীয় রিফর্মস করে যত শীঘ্রই সম্ভব নির্বাচন দেওয়ার জন্য, এটাই আমাদের স্ট্যান্ড।
তার একটা বিষয় হচ্ছে, সব আপনি যে আজকে আলোচনাটা হয়েছে সেখানে বলেছেন যে সকল দলের যারা নির্বাচন অংশ পার্টিসিপেটেড একটা নির্বাচন হবে সকল দলের, Awami League কে এখনো নিষিদ্ধ করা হয় কিনা, Awami League নিয়ে কোনো আলোচনা হচ্ছে কিনা, বা আপনারা মনে করেন কিনা Awami League যেহেতু নিষিদ্ধ এখনো করা হয়নি তারা নির্বাচন অংশগ্রহণ করতে পারবে?
না, ওই প্রশ্নটা
না, আমরা তো এটা পিপলস will say এবং এনভায়রনমেন্ট will say পরিস্থিতি কি দাঁড়া, সেখানে পরিস্থিতি এবং জনগণের যে মতামত এবং ম্যান্ডেট থাকবে সেটাই আমাদের জন্য। এখানে আমাদের নিজস্ব বিশেষ কোনো স্ট্যান্ড নাই।
জাতিসংঘের পক্ষ থেকে ওরকম কিছু আলোচনা উঠেছে কিনা?
Awami League নিয়ে কোনো আলোচনা হয়েছে?
না, তারা খুব সিরিয়াসলি জিজ্ঞেস করছে সকলেই দাঁড়াতে পারবে কিনা। আমরা বলেছি যে জামাতে ইসলামী কোনো দলের পক্ষে বিপক্ষের আইনগত কোনো বিষয় নিয়ে আমরা কোনো মতামত আমরা দিচ্ছি না। এটা জনগণ will decide এবং society will decide, environment will decide, situation will decide.
স্থানীয় সরকারের।
স্থানীয় সরকার আগে নাকি জাতীয় নির্বাচন আগে, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখেন?
মানে জাতীয় নির্বাচন আগে না স্থানীয় সরকার?
এই এই বিষয়টি আমরা অবজার্ভ করছি আমরা এখন এই বিষয়ে চূড়ান্ত কোনো মত স্থির করিনি, আমরা আলোচনা করব এবং তারপরে আমাদের দৃষ্টিভঙ্গি আমরা প্রকাশ করব।
আর ভাই, নির্বাচন সংস্কার কমিশন যারা আছে তাদের একটা রিপোর্টে বলেছে যে তত্ত্বাবধায়ক সরকার হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই স্থানীয় এবং জাতীয় নির্বাচনগুলো হবে। তার মানে আলটিমেটলি দলীয় সরকারের অধীনে নির্বাচনটা থাকে না। এই প্রস্তাবনাটাকে আপনারা কিভাবে দেখেন?
হ্যাঁ, এটা তো আমাদের একেবারেই মৌলিক দাবি। আপনার এর আগে যে কেয়ারটেকার সরকারের যে দাবি উত্থাপন তো প্রথমে জামাত ইসলামী করছে, পরে অন্যান্য দল এটাকে সাপোর্ট দিয়েছে, আমরা এর জন্য আন্দোলন করেছি এবং এটাকে সংবিধানে সংযোজিত হয়েছিল। কিন্তু আনফর্চুনেটলি Awami League এসে তারাও আন্দোলন করেছিল আমাদের সাথে কেয়ারটেকারের জন্য, নিজের সুবিধার জন্য তারা এটাকে উড্ড করেছে। সুতরাং কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হইতে হবে, এটা আমাদের মৌলিক দাবি এবং এটাই হইতে হবে।
আগামী নির্বাচন কেয়ারটেকার সরকার।
অবভিয়াস।